নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আমার আজকের রেসিপি বর্ষার ইলিশ, যেটা ইলিশ মাছ পছন্দ নয় এমন বাঙালি হয়তো খুবই কম আছে। তো বাঙালিদের প্রত্যেকেরই ভীষণ পছন্দের একটি খাবার, আর শুরু হয়ে গেছে বর্ষা, তো ইলিশ মাছ কিন্তু বাজারে আসতে শুরু করে দিয়েছে। আর এইভাবে ইলিশ মাছ রান্না করলে ইলিশ মাছ কিন্তু একেবারে মোমের মতো গলে নরম। তাই অবশ্যই কিন্তু আমার আজকের রেসিপিটা একবার ট্রাই করে দেখো। সম্পূর্ণ ঘরোয়াভাবেই হচ্ছে আমার আজকের এই রেসিপি। তো চলো তাহলে রেসিপিটা শুরু করে নেওয়া যাক। এর জন্য কিন্তু প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। তো বন্ধুরা, আজকে এখানে কিন্তু আমার 800 গ্রামের মতো ইলিশ মাছ আছে। তো ইলিশ মাছগুলো কিন্তু মোটামুটি সাইজটা কিন্তু ভালোই ছিল। তো এবারে কিন্তু আমি এখানে প্রথমে কিন্তু সমস্ত ইলিশগুলোকেই নিয়েছি। এখন আমি যেহেতু ভাপা করব, তাই আমার কিন্তু সবগুলো ইলিশের একেবারেই প্রয়োজন নেই। তো যে কটা ইলিশ মাছ আমি ভাপা করব সে কটাই আমি এখানে নিয়ে নিয়েছি। তো আমি এখানে বড় বড় দেখে 5টে ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো ইলিশ মাছ কিন্তু খুব বেশি ধোয়ার একেবারে প্রয়োজন নেই, তাই এখানে আমি দুবারের মতোই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর ইলিশ মাছের যে তেলটা বন্ধুরা, সেটাকে কিন্তু আমি আলাদা করে বের করে নিয়েছি। এখন এর মধ্যে লবণ, হলুদ আর সামান্য একটু লেবুর রস দিয়েছিলাম বন্ধুরা, যেটা একেবারে স্কিপ হয়ে গিয়েছে। তো সেটা দিয়ে কিন্তু ইলিশ মাছটাকে কিছুক্ষণের জন্য মেখে রাখতে হবে। এক্ষেত্রে কিন্তু ইলিশ মাছটা অনেক বেশি নরম হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এরপর যেটা করতে হবে, তো ইলিশ মাছটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি নিয়ে নিচ্ছি একটা চালনি, তার মধ্যে কিন্তু সাদা সর্ষা 2 চামচ, কালো সর্ষে আমি এখানে 1 চামচ ব্যবহার করেছি। সাথে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখানে কিছুটা কাঁচা লঙ্কা আমি লাল লঙ্কাগুলো নিয়েছি, যাতে মশলাটা রান্নার পর গ্রেভিটা দেখতে ভালো হয়। এখন এর সাথে 4টে কাজু দিয়ে আমি এটাকে বেটে নিয়েছি। এবারে বন্ধুরা, আমি যেটার মধ্যে আজকের মাছটাকে ভাপা করব সেটা নিয়ে নিয়েছি, তার মধ্যে ছাঁকনিটাকে দিয়ে দিয়েছি। এখন বেটে রাখা লঙ্কা, সর্ষে আর হচ্ছে কাজু, সেটাকে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো আমি খুব ভালো করে বেটে নিয়েছিলাম। এখন একটুখানি জল দিয়ে আমি কিন্তু এই পুরো সর্ষটাকে একটু চেলে নেব বন্ধুরা, কারণ সর্ষের যে ছাবা দানা সেগুলো কিন্তু কিছুই থাকবে না। যেহেতু প্রচণ্ড গরম, তাই এইভাবে সর্ষে দিয়ে কিছু রান্না করলে অবশ্যই কিন্তু একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। কারণ আমাদের সময় আমরা যখন ছোট ছিলাম সেই সময় আমাদের কিন্তু জেঠিমা কাকিমারা সর্ষাটাকে পুরো জল দিয়ে নিচের যে ভাগটা সেটাকে নিত না, আর উপরের অংশটাকে নিত। তো আমি কিন্তু সেভাবে একদমই করি না, আমি কিন্তু সবসময় সর্ষেটাকে এইভাবে করে ছাঁকনি দিয়ে কিন্তু একটু ছেঁকে নিই। তো দেখো বন্ধুরা কতটা ছাবা বেরিয়েছে, এটা কিন্তু আমাদের পেটের জন্য অনেক বেশি ক্ষতিকারক। তাই অবশ্যই সর্ষা ব্যবহার করলে সবসময় কিন্তু একটু চেলে নেওয়ার চেষ্টা করবে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, আর সাথে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তো ইলিশ মাছের মেন জিনিসই হচ্ছে সর্ষের তেল, এটাই কিন্তু ঠিক মতো দিতে হবে, তাহলেই কিন্তু মাছটা অনেক বেশি সুস্বাদু হয়। এখন সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করেই কিন্তু এই মিশ্রণটাকে ভালো করে মেখে আমি কিন্তু এই পর্যায়ে আমি এখানে একটু লবণটা চেকে করে নিয়েছিলাম, যাতে লবণের পরিমাণটা ঠিক থাকে। এখন কিন্তু প্রত্যেকটা মাছ আমি উল্টে পাল্টে এইভাবে করেই কিন্তু এই মশলার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি, যাতে দুপাশেই ভালোভাবে মশলা ঢুকে যায়। তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু এইভাবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে। আর ইলিশ মাছের ভাপার সঙ্গে কাঁচা লঙ্কা দেবো না, সেটা তো হতেই পারে না। এটা ছাড়া ইলিশ মাছের ভাপা কিন্তু একেবারেই অসম্পূর্ণ। এবারে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি উপর থেকে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি 1.5 গ্লাসের মতো জল দিয়েছি, আর সাথে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে বসিয়ে দিয়ে আমি কিন্তু এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে কিন্তু এটাকে আমি মিডিয়াম ফ্লেমেই কুক করব বন্ধুরা। এখন এটাকে একটু স্টিম করে নিচ্ছি। তো পুরো স্টিম করতে আমার আধ ঘন্টা সময় লেগেছিলো। পুরো 30 মিনিট পর এখন এটাকে আমি খুলছি। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় একেবারেই লাগে না বন্ধুরা। তো 30 মিনিটের মধ্যেই কিন্তু আমার আজকের এই ইলিশ মাছের ভাপা একদম রেডি। তো এইভাবে রান্না করলে কিন্তু মোমের মতো নরম হবে, তাই একবার অবশ্যই দেখো। আর আজকের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আবারও বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটা একটু শেয়ার করে দিও। যারা ইলিশ মাছ খেতে ভালোবাসো তারা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কাছে ইলিশ মাছ কেমন লাগে আর কোন মাছটা খেতে তোমাদের কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আমার আজকের রেসিপি। আবারও ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সাথে থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো। তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য।